চণ্ডীতলাতে একই কাণ্ড। হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানার বাইরে সন্ধ্যা থেকে লম্বা লাইন। ঘটনাটা কি? তারপর জানা গেল হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা অন্তর্গত একাধিক বাসিন্দাদের কারুর মোবাইল চুরি যাওয়ার অভিযোগ, কারুর মোবাইল হারিয়ে যাওয়ার অভিযোগ, এই ধরনের একাধিক অভিযোগ উঠেছিল। তারপর সেই সমস্ত অভিযোগগুলি লিপিবদ্ধ হয়েছিল হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানা। এমনই প্রায় 30 জনকে আজকে সেই মোবাইল ফিরিয়ে দিল হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানা। সাথে সাইবার প্রতারণা হয়ে যাওয়া 30,000 টাকা এবং 50,000 টাকা ফিরিয়ে দেওয়া হলো উপরোক্ত যাদের সাইবার প্রতারণা হয়েছিল তাদের। আর উক্ত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলার এসডিপিও তমাল সরকার, হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানার ভারপ্রাপ্ত officer in charge Anil Raj, second officer Rathindranath Ghosh সহ একাধিক পুলিশ অফিসার বর্গগণ। আর এই নিয়ে
আজকে স্টার্ট। আজকে এখানে আমাদের হুগলি গ্রামীণ পুলিশ জেলার চণ্ডীতলা থানার পক্ষ থেকে বিভিন্ন মানুষের বিভিন্ন সময় হারিয়ে যাওয়া তাদের 30টি মোবাইল তাদেরকে আজকে তাদের প্রকৃত যারা গ্রাহক তাদেরকে এখান থেকে হ্যান্ড ওভার করা হচ্ছে। হ্যাঁ, এগুলো তাদের অভিযোগের ভিত্তিতে আমাদের এখানে চণ্ডীতলা থানার বিভিন্ন অফিসাররা, আমাদের সাইবার টিমের পূর্ণিমা, এদের প্রোঅ্যাক্টিভ রোল এরা প্লে করেছে এবং তার ফলেই তাদের অভিযোগের ভিত্তিতে বিভিন্ন সময় এই মোবাইলগুলো হারিয়ে গিয়েছিল এবং সেগুলো উদ্ধার করে আজকে তাদেরকে ফেরত দেওয়া হচ্ছে। টোটাল 30 জনকে আজকে দেওয়া হচ্ছে। এর বাইরেও এছাড়া দুজন মানুষের যেটা সাইবার ফ্রড হয়েছিল, পলাশ ঘোষ তাকে 50,000 এবং অরবিন্দ কোলে তাকে 30,000, তাদের যে সাইবার ফ্রড হয়েছিল সেই অ্যামাউন্টটা তাদেরকে আজকে ফেরত দেওয়া হচ্ছে। সেকেন্ড হ্যান্ড मोबाइल ना खरीदें, ठीक है, क्योंकि आप एक गुड फेथ में आप वो खरीद रहे हैं, ठीक है, लेकिन बाद में आपको पता चला कि उस मोबाइल में कोई क्राइम हो गया, ठीक है, तो पुलिस आपको ही पकड़ेगा। हाँ, तो इसलिए मैं आपके तरफ से ये सब लोगों को बोलना चाहता हूँ कि सेकेंड हैंड मोबाइल ना खरीदिए, ठीक है। जो भी खरीदना हो आप दुकान से with proper bill and all ये आप।
নিশ্চয়ই, একদমই গিফট। আমরা তো মানে মন একদম হারিয়ে গেছিল সবাইকারই। তো বলুন একদম যে সঙ্গে সঙ্গেই ফোন গেলে হয়ে যাবে, সে তো সবাই সম্ভব হয় না। হ্যাঁ, আজকে আমাদের তো অনেক কষ্টের জিনিস এটা যে চলে গেল, আমাদের খুব মানে হচ্ছিল।
আবার ফিরে এলো?
আবার ফিরে পেলাম আজকে।
কোথা থেকে হয়েছিল?
খুব ভালো লাগছে। হ্যাঁ, আমার বাড়ির সামনে থেকেই হয়েছে, আমাদের বুটুল শীতলাতলা।
কোথা থেকে হয়েছিল? কতদিনের?
20 দিনের মধ্যে।
20 দিনে?
হ্যাঁ।
আপনার নাম?
টুম্পা ঘোষ। শীতলাতলা, চণ্ডীতলা, গুটুল শীতলাতলা।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। 24 ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, ECG, X-ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন সঞ্জীবনী health care nursing home, 7432808135 অথবা 9800878028। শিয়াখালা, শ্রীপতিপুর, হুগলি। দামে কম মানে ভালো। নববর্ষ উপলক্ষে বেগমপুরবাসীদের জন্য বিরাট সুখবর নিয়ে এলো গড়িয়া বেডিং স্টোর এবং সোফা সেন্টার। এখানে পাবেন মাত্র 2000 টাকায় বিছানার গদি, 45 টাকায় তোয়ালে, সাথে বেড কভার, বালিশ, রং বেরঙের পর্দা, গাড়ির সিটের কভার, তাও মাত্র এই দামে। ভাবা যায়? দেরি কেন, তাড়াতাড়ি যান।